দেখুন, আমার মতে ঐক্য সম্ভব এবং এই স্টেক হোল্ডাররা সবাই জানে ঐক্য ছাড়া তাদের নিজেদের অস্তিত্ব থাকবে না। কাজে এই সিচুয়েশনে এর চেয়ে বেশি বাড়াবাড়ি করার সাহস কিংবা দুঃসাহস কারোরই হওয়ার কথা না। আমি যদি রাজনৈতিক দলগুলোকে দেখি, তারা জানেন 15 বছর তারা কী অবস্থায় ছিলেন এবং তারা জানেন তাদের আন্দোলনের ফসল ঘরে তুলতে পারেননি। এবং আপনি যদি সরকারের দিকে তাকান, এই লোকজন যারা উপদেষ্টা হয়েছেন তারা জানেন 5ই আগস্টের আগে তারা কোথায় ছিলেন। 5ই আগস্টের কারণে তারা সরকারের মন্ত্রী হয়েছেন, উপদেষ্টা হয়েছেন, প্রধান উপদেষ্টা হয়েছেন, তাই তো? সমস্যা হচ্ছে আপনি যখন প্রশাসনের দিকে তাকান, সেই প্রশাসন আপনি রেখে দিয়েছেন যেই প্রশাসন শেখ হাসিনার সব অপকর্মের সঙ্গে ছিল, যেই প্রশাসন দুর্নীতি করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে, যেই প্রশাসন নির্বাচন গুম করেছে, যেই প্রশাসন মানুষের মৌলিক অধিকার হরণ করেছে, তাদেরকে আপনি রেখে একটি সরকার চালানোর চেষ্টা করছেন। আপনি মোটামুটি সেই পুলিশকে রেখেছেন যেই পুলিশ গণহত্যা করেছে। একজন স্টুডেন্ট লিডার গতকালকে বলেছে যে যদি 2000 মানুষ মারা যায়, যদি একজন করে পুলিশ ওই হত্যাকাণ্ডে যুক্ত থাকে তাহলে 2000 জন পুলিশ, যদি দুজন করে হয় তাহলে 4000 জন পুলিশ। তাহলে আপনি কতজনকে গ্রেফতার করেছেন? আপনি 23 জনকে গ্রেফতার করেছেন। তাহলে 2000-এর থেকে বা 4000-এর থেকে 23 বাদ দিলে কত হলো? অলমোস্ট পুরোটাই বাইরে রয়েছে। এবং আপনার কি ধারণা তারা যে নিষ্ক্রিয় হয়ে আছে এবং প্রশাসনের লোকরা নিষ্ক্রিয় হয়ে আছে, অথবা পুলিশের লোকরা, এমনকি সামরিক বাহিনীর লোকরা, অথবা ডিজিএফআই অথবা র্যাব, তারা কি নিষ্ক্রিয় রয়েছে? রয়নি। তারা আপনাকে ঘন ঘন ইস্যু তৈরি করছে এবং রাজনীতির মাঠ গরম করছে। কেউ কেউ রাজনীতিতে যাদের মানে আপনার অ্যাম্বিশন তৈরি হয়েছিল তাদের সাথে বসেছে। মানে ছাত্রদেরকে নিয়ে আওয়ামী লীগের ওয়ার্ড কাউন্সিলরদের সাথে বসার মতলব নিশ্চয়ই ডিজিএফআই থেকে এসছে, ধরন দেখে মনে হয়।
জি।
কারণ কি? কারণ আর ডিজিএফআই এই ধরনের অপকর্ম করে অভিজ্ঞ। দেখুন, আমি এই ধরনের সংস্থাগুলো সম্পর্কে একটি কথা বলি, তাদের সার্ভিস রুল, তাদের কোড অফ কন্ডাক্ট অথবা টার্মস অফ রেফারেন্স আপনাকে নতুন করে লিখতে হবে। একটি চ্যানেলে সংবাদ পাঠিকাদের শাড়ি পাঠানো কি ডিজিএফআই এর কাজ? রাজনৈতিক দল ভাঙা কি ডিজিএফআই এর কাজ? ছাত্রদের নিয়ে কাউন্সিলরদের সাথে, সেই কাউন্সিলররা যারা প্রত্যেকটা এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে ছাত্রদের হত্যাকাণ্ডে অংশ নিয়েছেন, তাদের সাথে বসা, এটা কি ডিজিএফআই এর কাজ? রাষ্ট্রীয় খরচে আপনি এই ধরনের বাহিনী বা এই ধরনের সংস্থা কেন রাখবেন যে আমাদের গণতন্ত্রের শত্রু, যে আমাদের রাজনৈতিক কাঠামো?
আপনি কি ডিজিএফআই পুরো তুলে ফেলতে বলছেন নাকি তাদের সীমাবদ্ধতার মধ্যে রাখতে বলছেন?
আমি সংস্কারের কথা বলছি।
সংস্কার।
দেখুন, তুলে ফেলার দরকার নেই। এই বাহিনীগুলো কখন, এই সংস্থাটি কখনো এতটা আশকারা পায়নি শেখ হাসিনা যতটা আশকারা দিয়েছেন। আপনি যখন গুম খুন করেন তখন মূলত রাজনৈতিক কারণে করেছেন। এবং আমাকে ডিজিএফআই বলেছে যে নাম্বার ওয়ান ব্যক্তি আপনার সম্পর্কে আগ্রহী। তো সেই নাম্বার ওয়ানটা কে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর কথায় যে সংস্থা চলে, সেই সংস্থা যখন গুম খুন বিনা বিচারে হত্যা করে, তাহলে অপরাধীকে? অপরাধী প্রধানমন্ত্রী। তাকে আপনি দ্রুত বিচারের আওতায় আনেন এবং যাদের হাত দিয়ে ওই গুম খুন হত্যাকাণ্ড হয়েছে তাদেরকে আপনি আইনের আওতায় আনেন এবং সংস্কার করে ওই সংস্থাটিকে একটি আইনানুগ কাঠামোর মধ্যে রাখেন। দেখুন, আমরা আইএসআই এর কথা জানি, রয়ের কথা জানি, ডিজিএফআই এর কথা কিন্তু পৃথিবী এমন করেই জানে। আমরা এই দেশে গুস গুস ফুসফুস করেছি, কথা বলতে ভয় পেয়েছি, আলোচনা করিনি। আমার মনে হয়, দেখুন, আমাদের একটা রোগ তৈরি হয়েছে। গত শাসনের রোগটি ছিল উন্নয়ন না গণতন্ত্র, অ্যাজ if আমার একটি বেছে নিতে হবে। ভাই, পৃথিবীর সব দেশ গণতন্ত্রকেই সবচেয়ে বড় উন্নয়ন মনে করে।
এখন সংস্কার না নির্বাচন,
আমরা ভেবেছিলাম টানেল, ফ্লাইওভার এগুলো দিয়ে ওবায়দুল কাদের ব্রিজের উপর দিয়ে হাঁটছেন, এটা হচ্ছে উন্নয়ন। এই উন্নয়ন ভেঙে পড়বে, এটা আমরা 13-14 বছর আগেও বলেছি, পড়েছেও তাই। এখন গণতন্ত্র এবং উন্নয়নের মধ্যে কোনো বিরোধ নাই। আপনি গণতান্ত্রিকভাবে উন্নত হলেই আপনি সঠিক উন্নত রাষ্ট্র।
রাইট।
এখন সমস্যা শুরু হয়েছে।
না, আমার একটা প্রশ্ন আছে। আপনি বললেন বা আপনারা বলছেন যে শেখ হাসিনার সরকারের যারা ছিল, প্রতিনিধিত্ব করেছে প্রশাসনের, তাদের আমূল পরিবর্তন করতে হবে। কিন্তু আমি যদি একটু স্পেসিফিক করার চেষ্টা করি, কিভাবে এই এদেরকে পাল্টানো কিভাবে সম্ভব? সারা দেশে 15 লাখ সম্ভবত সরকারি কর্মকর্তা কর্মচারী, আচ্ছা সচিবালয়ে নিশ্চয়ই কয়েক হাজার রয়েছেন যারা নিয়ন্ত্রণ করছে। তারা যে উচ্চ পদগুলোতে রয়েছে, সিনিয়র সচিব থেকে শুরু করে উপসচিব পর্যন্ত, এদের সবাইকে বদলটা কিভাবে সম্ভব? তখন তো শূন্যতা সৃষ্টি হবে কিনা,
দেখুন, আপনার যদি একটি প্রাকৃতিক দুর্যোগ হতো যেখানে এই 15 লক্ষ লোক মারা গেছে, তাহলে আপনি রাষ্ট্র চালাতেন না, রাষ্ট্র চলতো।
অনেক বেগ পেতে হতো।
আমরা সেই জায়গাটি এক্সট্রিম বলে আগে ভাবি। আপনার হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার ছিল। দেখুন, আমি অনেক সিনিয়র সচিব এবং সচিবদের জানি, তারা ভেবেছিলেন 5ই অগাস্টের পরে তারা আটক অবস্থায় যাবেন, তাদেরকে প্রশাসন থেকে বাদ দেওয়া হবে, সেটি হয়নি। তার মানে হচ্ছে যে 4 মাসে তারা ঠিক মশার উপরে অ্যারোসল দেওয়ার পরে 2-2.5 ঘন্টা পরে মশা যেরকম আবার ফেরত আসে, 4 মাসে আমি তাদেরকে আবার ফেরত আসতে দেখলাম। এমন না, না, দেখুন মশা এসে আপনাকে আবার কামড় দেয়, তারা এক্স্যাক্টলি তাই করেছে।
শুধু ফেরত না, কারো কারো 3বার পদোন্নতি হয়েছে এক সপ্তাহের মধ্যে। হ্যাঁ,
গত সপ্তাহে বাংলাদেশে যা ঘটালেন তারা, এটি রাষ্ট্রদ্রোহ, এটি সরকারের বিরুদ্ধে বিদ্রোহ।
তো সেখানে
এটি এখন শোনেন, আপনার প্রশ্নের উত্তরে বলি, সরকারটিকে আমরা যেমন কঠোর এবং কঠিন হতে দেখতে চেয়েছিলাম, অবশ্যই আইনানুগভাবে, বেআইনিভাবে না, সেটি পারেনি।
পারছে না কেন?
তাদের ব্যক্তিত্বের সমস্যা এবং তাদের ভেতরে সাহসের অভাব।
আচ্ছা, সাহসের অভাব।
তাদের যদি সাহস থাকতো 78 বছর বয়সে তারাও গণ অভ্যুত্থানে অংশ নিত, নিয়েছে কি? নেয়নি। তারা সেই এলিট যারা ঘরে বসেছিলেন, পরবর্তীতে পদাধিকার বলে বন্ধুবান্ধবের কারণে তারা ডাক পেয়েছেন। এখন শোনেন, একে দিয়ে তো আপনার গণ অভ্যুত্থানের ফলাফল বাস্তবায়ন করতে হবে। 5ই অগস্ট একটি ইভেন্ট ছিল, শেখ হাসিনা পালিয়ে গেছেন, তারপর ওবায়দুল কাদেররা হাওয়া হয়ে গেছেন। কিন্তু গণ অভ্যুত্থান তো একটি মৌলিক পরিবর্তন আনে দেশে। আমরা গুনে গুনে নিতে চাই সেই মৌলিক পরিবর্তন আমরা পেয়েছি কিনা। না পেলে 5ই অগস্ট থেকে 8ই অগস্ট যিনি দুতিয়ালি করে এই অদ্ভুত সরকার দাঁড় করিয়েছেন তার বিচার হওয়া উচিত হবে। অথবা 8ই অগস্ট থেকে পরবর্তী 4 মাস যারা এই সরকার চালিয়েছেন তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
জি,
শোনেন, এখন প্রশাসনের যে ঔদ্ধত্য, এবং তাদের যে স্পর্ধা আমরা দেখছি, তারা রীতিমতো রাষ্ট্রদ্রোহ ঘোষণা করেছেন, তারা সরকারের বিরুদ্ধাচারণ করছেন, তারা সরকারের একজন কমিশন প্রধানের আজ 48 ঘন্টার মধ্যে অব্যাহতি চেয়েছেন।
জি,
এখন আমি বলি আপনাকে 15 লক্ষ 18 লক্ষ সবাইকে বাদ দিতে হবে না। আপনি দৃষ্টান্তমূলকভাবে ভাত যেরকম সিদ্ধ হয়েছে কিনা দুটি ভাত চাপলে আমরা বুঝতে পারি, সেরকম করে আপনি 100 জন মানুষকে দৃষ্টান্তমূলক শাস্তি দেন।
এক্স্যাক্টলি।
দেখুন তাদের অপরাধ, আমি বলে রাখি, আমলারা ন্যায় কাজের চেয়ে অন্যায্য কাজ বাংলাদেশের 54 বছরে সবচেয়ে বেশি করেছে। তাদের যে কুবুদ্ধি, তাতে নির্বাচিত সরকার, অনির্বাচিত সরকার, সামরিক সরকার সবাই তাদের কুবুদ্ধিতে পতিত হয়েছেন। আপনি যদি এদেরকে ধরতে না পারেন, চিহ্নিত করতে না পারেন, আরও একটা কথা বলি, তারা কখন বেশি মাথাচাড়া দেয়? যখন রাজনৈতিকভাবে প্রাজ্ঞবান লোক সরকারে থাকে না। আমরা অনেকের কথা জানি, সেই মন্ত্রণালয়ে সচিবরা হাঁটু কাঁপত ওই লোকজার কারণে, কেননা তারা রাজনৈতিকভাবে প্রাজ্ঞ ছিলেন। এখন এই সরকারটি অপ্রাজ্ঞ হতেই পারে, কিন্তু তার আচরণ করতে হবে, তার প্রাজ্ঞতা আছে, অথবা যার আছে তার থেকে ধার নিতে হবে।
রাজনৈতিক দলগুলো তো তাদের কোনো বাধা হয়ে দাঁড়ায়নি নিশ্চয়ই এসব কাজে, তাহলে সমস্যাটা কোথায়?
এইসব কাজে একদমই বাধা হয়ে দাঁড়ায় না। শোনেন, প্রশাসনের সংস্কারের জন্য এখন হচ্ছে সবচেয়ে বেস্ট টাইম। কেন বলি, বিএনপির শাসন আমল আমরা দেখেছি, বিএনপির আমলে কারা প্রশাসনে উত্তেজিত অবস্থায় থাকে আমরা দেখেছি, তারা বিএনপির পরিচয়ে পরিচিত হন এবং ঠিক আওয়ামী লীগ যা করেছেন অনেকটা সেরকম। আওয়ামী লীগ যেহেতু 15 বছর ছিল, এই জন্য আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছিলো, মনে হচ্ছিল এই একটা অদ্ভুত সরকার। কিন্তু রাজনৈতিক সরকারের যেহেতু তাদের ক্যাডাররা থাকে, তাদের ছাত্র সংগঠনের লোকরা প্রশাসনে থাকে, তারাও কিন্তু অনিয়ম করেন, অতীতে সবাই করেছেন। কিন্তু একটি অনির্বাচিত সরকার, অন্তর্বর্তী সরকার, তার তো কোনো দল নেই, তার তো ওই কলেজের কোনো প্রতিনিধি নেই, ওই বিশ্ববিদ্যালয়ের কোনো প্রতিনিধি নেই, তিনি কেন সংস্কার বাস্তবায়ন করতে পারবেন না প্রশাসনের উপরে? দেখুন, প্রশাসনের এই আমলাদের, প্রশাসন ক্যাডারকে আরও বাকি 25টি ক্যাডারের সমন্বয়ে এমন একটি সার্ভিস তৈরি করতে হবে যেটি বাংলাদেশের জন্য প্রযোজ্য। জেলা প্রশাসক শব্দ আপনাকে আবার ফিরিয়ে নিতে হবে জেলা কালেক্টরেট, কেননা প্রশাসক বলার পরেই তার মধ্যে যে একটা শারীরিক এবং মানসিক পরিবর্তন হয় সেটি বাংলাদেশ রাষ্ট্রের জন্য ভালো হয়নি।
আমি একটু